আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা এরপরে আরেকটা আলোচনা করব, সেটা হলো বেশি কথায় কোনো কল্যাণ নেই। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে লা খায়রা ফি ফুদুলিল কালাম, অতিরিক্ত কথা, বেশি কথা কোনো কল্যাণ নেই। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, যার কথা বেশি হবে তার ভুলও বেশি হবে। ইবনুল কাসেম বলেছেন যে মালিক রাজ ইমাম মালিক রহিমাহুল্লাহর কাছ থেকে আমি শুনেছি, তিনি বলেন লা খায়রা ফি কাসরাতিল কালাম, বেশি কথা কোনো কল্যাণ নেই, অকল্যাণ ছাড়া কোনো কল্যাণ নেই। এবং তিনি ইমাম মালিক রহিমাহুল্লাহ বেশি কথা যারা বলে, অতিরিক্ত কথা বলে, তাদেরকে মহিলা এবং বাচ্চাদের সঙ্গে তুলনা করেছেন। তাদের কারণ তাদের কাজ সময় বলেছেন যে তারা এই যে এরা কি করে, সবসময় কথা বেশি বলে, চুপ থাকে না। বাচ্চারা এবং মহিলারা যেমন চুপ থাকে না, সবসময় কথা বলতে থাকে, যারা পুরুষদের মধ্যে বেশি কথা বলে, অতিরিক্ত কথা বলে, তারাও তাদের মধ্যে গণ্য। মারাত্মক কথা বলেছেন। সুতরাং আমরা এই ধরনের, আল্লাহ তাআলা আমাদের রক্ষা করুন অতিরিক্ত বেফায়দা বেশি কথা বলা থেকে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।